সেই দিনে যখন মানুষের মাঝে লেনদেন শেষ হয়ে গেছে, যেদিন কারো কাছে আর কিছু দাবি নেই, যারা অন্যের হক নষ্ট করেছিল তারা আজ নিজেদের ভালো আমল বিলিয়ে দিয়েছে। কেউ কেউ ফিরিয়ে দেওয়া হয়েছে জান্নাতের দরজার কাছ থেকে। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আপনার সেই পরিণতি হয়নি। আজ আপনি দাঁড়িয়ে আছেন সফলদের কাতারে। আপনি অনুভব করছেন, পৃথিবীতে যারা আপনার পেছনে কথা বলেছিল, যারা আপনাকে কষ্ট দিয়েছিল, আজ তারা নেই। আপনি নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করছেন। হঠাৎ একটি স্বর্গীয় কণ্ঠ আপনাকে উদ্দেশ্য করে বলে,
يا أيتها النفس المطمئنة، ارجعي إلى ربك راضية مرضية، فادخلي في عبادي وادخلي جنتي.
হে প্রশান্ত আত্মা, তোমার রবের দিকে ফিরে এসো। তুমি সন্তুষ্ট, তিনিও তোমার উপর সন্তুষ্ট। আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও এবং প্রবেশ করো আমার জান্নাতে। মুমিনরা ছুটে যাচ্ছে জান্নাতের দরজার দিকে। হাদিসে এসেছে, সহি বুখারি এবং সহি মুসলিমে বর্ণিত, জান্নাতের এক একটি দরজা এক এক আমলের জন্য। সালাতের দরজা, সাদাকার দরজা, জিহাদের দরজা, রোজাদারদের জন্য রাইয়ান নামের দরজা। কারোর জন্য একটি দরজা খোলা থাকবে, কারোর জন্য একাধিক দরজা, আর কারোর জন্য সব দরজাই খুলে যাবে। আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল প্রবেশপথের সামনে, এত বিশাল যে এক পাশ থেকে আরেক পাশে যেতে 40 বছরের পথ। দরজা খুলে গেল, অদ্ভুত এক আলো আপনাকে ঘিরে ধরল। ফেরেশতারা এগিয়ে এলো, বলছে,
সালামুন আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক।
আপনাকে পরিবেশন করা হলো একটি বিশেষ পানীয়, যা আপনার অন্তরের সব ক্লান্তি ধুয়ে দিল। চারপাশে তাকিয়ে দেখলেন প্রতিটি মুখ উজ্জ্বল, প্রতিটি মুখে আনন্দের ঝলক। কোনো হিংসা নেই, কোনো কষ্ট নেই, কোনো আফসোস নেই। সবাই একে অপরের সুখে আনন্দিত। আপনার অন্তর বলছে, এটাই আমার ঘর। আপনাকে নিয়ে যাওয়া হলো আপনার আবাসে। স্বর্ণ ও রৌপ্যে নির্মিত প্রাসাদ, নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে স্বচ্ছ নদী। কিন্তু এটি শুধু একটি প্রাসাদ নয়, এটি একটি সাম্রাজ্য। হাদিসে এসেছে, জান্নাতের সর্বনিম্ন স্তরের অধিবাসীকেও দেওয়া হবে পৃথিবীর সমান রাজত্ব, তার সাথে আরও ৯টি পৃথিবী। এটাই সবচেয়ে ছোট পুরস্কার।
হঠাৎ সময় যেন থেমে গেল। আপনি তাকালেন আপনার জীবন সঙ্গীর দিকে, যাকে পৃথিবীতে ভালোবেসেছিলেন, কিন্তু আজ তার সৌন্দর্য অপরূপ। কিছু আলেম বলেন, জান্নাতে স্বামী স্ত্রী একে অপরের দিকে তাকিয়ে 40 বছর মুগ্ধ হয়ে থাকবে। আপনার মনে হচ্ছে এখনও মন ভরছে না, এই সম্পর্কের মধ্যে কোনো অভিমান নেই, কোনো কষ্ট নেই, ভালোবাসা প্রতিদিন বাড়ছে। আপনারা একসাথে ঘুরে দেখছেন নিজেদের জান্নাতি আবাস। উপরে তাকিয়ে দেখলেন আরও উজ্জ্বল প্রাসাদগুলো জ্বলজ্বল করছে। ওগুলো উচ্চস্তরের জান্নাত, কিন্তু আপনার অন্তরে নেই কোনো হিংসা, শুধু কৃতজ্ঞতা। জান্নাতে নেই কোনো নেতিবাচক অনুভূতি, সেখানে আছে শুধু সুখ। তারপর যে মুহূর্তের জন্য প্রতিটি হৃদয় অপেক্ষা করেছে, যে মুহূর্তের জন্য প্রতিটি দোয়া, প্রতিটি অশ্রু, সব জান্নাতবাসী উপরে তাকাল, আর আল্লাহ তাআলা উপস্থিত হলেন। আপনি আপনার রবকে দেখছেন। গভীর বিরতি। জান্নাতের সব নেয়ামত, সব আনন্দ ম্লান হয়ে গেল, কারণ এটাই সর্বোচ্চ নেয়ামত, রবের দর্শন। সেই মুহূর্তে আপনি বুঝলেন, পৃথিবীর সব পরীক্ষা, সব কষ্ট, সব ধৈর্য, সবই ছিল এই মুহূর্তের জন্য। আজ আপনার জীবন সার্থক, মৃত্যু সার্থক, সংগ্রাম সার্থক। আপনি বলছেন, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, আমাদের অন্তরকে প্রশান্ত আত্মার অন্তর্ভুক্ত করুন। আমাদের জন্য জান্নাতের সব দরজা খুলে দিন। আমাদেরকে সেই সৌভাগ্য দিন যাতে আমরা আপনার দর্শন লাভ করতে পারি। আমিন। যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় আজ থেকেই বদলে যেতে চান, তাহলে এই চ্যানেলটি ভালো লাগলে লাইক দিন, সবার সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, হয়তো আপনার একটি ক্লিক কাউকে জাহান্নাম থেকে বাঁচানোর কারণ হয়ে যাবে। সেই দিনে যখন মানুষের মাঝে লেনদেন শেষ হয়ে গেছে, যেদিন কারো কাছে আর কিছু দাবি নেই, যারা অন্যের হক নষ্ট করেছিল তারা আজ নিজেদের ভালো আমল বিলিয়ে দিয়েছে।
কেউ কেউ ফিরিয়ে দেওয়া হয়েছে জান্নাতের দরজার কাছ থেকে। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আপনার সেই পরিণতি হয়নি। আজ আপনি দাঁড়িয়ে আছেন সফলদের কাতারে। আপনি অনুভব করছেন, পৃথিবীতে যারা আপনার পেছনে কথা বলেছিল, যারা আপনাকে কষ্ট দিয়েছিল, আজ তারা নেই। আপনি নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করছেন। হঠাৎ একটি স্বর্গীয় কণ্ঠ আপনাকে উদ্দেশ্য করে বলে,
يا أيتها النفس المطمئنة، ارجعي إلى ربك راضية مرضية، فادخلي في عبادي وادخلي جنتي.
হে প্রশান্ত আত্মা, তোমার রবের দিকে ফিরে এসো। তুমি সন্তুষ্ট, তিনিও তোমার উপর সন্তুষ্ট। আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও এবং প্রবেশ করো আমার জান্নাতে। মুমিনরা ছুটে যাচ্ছে জান্নাতের দরজার দিকে। হাদিসে এসেছে, সহি বুখারি এবং সহি মুসলিমে বর্ণিত, জান্নাতের এক একটি দরজা এক এক আমলের জন্য। সালাতের দরজা, সাদাকার দরজা, জিহাদের দরজা, রোজাদারদের জন্য রাইয়ান নামের দরজা। কারোর জন্য একটি দরজা খোলা থাকবে, কারোর জন্য একাধিক দরজা, আর কারোর জন্য সব দরজাই খুলে যাবে। আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল প্রবেশপথের সামনে, এত বিশাল যে এক পাশ থেকে আরেক পাশে যেতে 40 বছরের পথ। দরজা খুলে গেল, অদ্ভুত এক আলো আপনাকে ঘিরে ধরল। ফেরেশতারা এগিয়ে এলো, বলছে,
সালামুন আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক।
আপনাকে পরিবেশন করা হলো একটি বিশেষ পানীয়, যা আপনার অন্তরের সব ক্লান্তি ধুয়ে দিল। চারপাশে তাকিয়ে দেখলেন প্রতিটি মুখ উজ্জ্বল, প্রতিটি মুখে আনন্দের ঝলক। কোনো হিংসা নেই, কোনো কষ্ট নেই, কোনো আফসোস নেই। সবাই একে অপরের সুখে আনন্দিত। আপনার অন্তর বলছে, এটাই আমার ঘর। আপনাকে নিয়ে যাওয়া হলো আপনার আবাসে। স্বর্ণ ও রৌপ্যে নির্মিত প্রাসাদ, নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে স্বচ্ছ নদী। কিন্তু এটি শুধু একটি প্রাসাদ নয়, এটি একটি সাম্রাজ্য। হাদিসে এসেছে, জান্নাতের সর্বনিম্ন স্তরের অধিবাসীকেও দেওয়া হবে পৃথিবীর সমান রাজত্ব, তার সাথে আরও ৯টি পৃথিবী। এটাই সবচেয়ে ছোট পুরস্কার।
হঠাৎ সময় যেন থেমে গেল। আপনি তাকালেন আপনার জীবন সঙ্গীর দিকে, যাকে পৃথিবীতে ভালোবেসেছিলেন, কিন্তু আজ তার সৌন্দর্য অপরূপ। কিছু আলেম বলেন, জান্নাতে স্বামী স্ত্রী একে অপরের দিকে তাকিয়ে 40 বছর মুগ্ধ হয়ে থাকবে। আপনার মনে হচ্ছে এখনও মন ভরছে না, এই সম্পর্কের মধ্যে কোনো অভিমান নেই, কোনো কষ্ট নেই, ভালোবাসা প্রতিদিন বাড়ছে। আপনারা একসাথে ঘুরে দেখছেন নিজেদের জান্নাতি আবাস। উপরে তাকিয়ে দেখলেন আরও উজ্জ্বল প্রাসাদগুলো জ্বলজ্বল করছে। ওগুলো উচ্চস্তরের জান্নাত, কিন্তু আপনার অন্তরে নেই কোনো হিংসা, শুধু কৃতজ্ঞতা। জান্নাতে নেই কোনো নেতিবাচক অনুভূতি, সেখানে আছে শুধু সুখ। তারপর যে মুহূর্তের জন্য প্রতিটি হৃদয় অপেক্ষা করেছে, যে মুহূর্তের জন্য প্রতিটি দোয়া, প্রতিটি অশ্রু, সব জান্নাতবাসী উপরে তাকাল, আর আল্লাহ তাআলা উপস্থিত হলেন। আপনি আপনার রবকে দেখছেন। গভীর বিরতি। জান্নাতের সব নেয়ামত, সব আনন্দ ম্লান হয়ে গেল, কারণ এটাই সর্বোচ্চ নেয়ামত, রবের দর্শন। সেই মুহূর্তে আপনি বুঝলেন, পৃথিবীর সব পরীক্ষা, সব কষ্ট, সব ধৈর্য, সবই ছিল এই মুহূর্তের জন্য। আজ আপনার জীবন সার্থক, মৃত্যু সার্থক, সংগ্রাম সার্থক। আপনি বলছেন, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, আমাদের অন্তরকে প্রশান্ত আত্মার অন্তর্ভুক্ত করুন। আমাদের জন্য জান্নাতের সব দরজা খুলে দিন। আমাদেরকে সেই সৌভাগ্য দিন যাতে আমরা আপনার দর্শন লাভ করতে পারি। আমিন। যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় আজ থেকেই বদলে যেতে চান, তাহলে এই চ্যানেলটি ভালো লাগলে লাইক দিন, সবার সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, হয়তো আপনার একটি ক্লিক কাউকে জাহান্নাম থেকে বাঁচানোর কারণ হয়ে যাবে।